নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটা কিন্তু শীতের দিনে দুর্দান্ত হতে চলেছে। তো এইটা যদি বাড়িতে হয় তো মামার দোকান, কাকার দোকান বা স্টেশনে বা কালীবাড়ির সামনে তোমাকে আর যেতে হবে না, বাড়িতেই তোমরা করে বাটি বাটি করে খেয়ে নিতে পারবে। আর কিভাবে করবে তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখিয়ে দিই, দেখো ওয়াও, কি কালার, কি কালার, অসাধারণ কালার। এর সাথে আর কিছু কথা হবে না। এটা করেছি চর্বি দিয়ে ঘুগনি। তো বুঝতেই পেরেছো কাকার দোকান, মামার দোকান, কালীবাড়ি স্টেশনের উপর কেন তোমাদের বললাম। তো চর্বি দিয়ে ঘুগনি অনেক জায়গাতেই, অনেক কাকার দোকানেই ফেমাস। তো সেইটা যদি বাড়িতে হয় তো আর কোনো কথা হবে না। তো এইটা রুটি, লুচি, পরোটা অনেক কিছু দিয়েই খাওয়া যায়, বা শুধু বিকেলবেলা খাওয়া যায়। যাই হোক, তো চলো দেখে নিই কেমনভাবে আমি করেছি। আর এরকম রেসিপি পেতে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমার পাশে থাকো, তোমাদের পাশে থাকাটা আমার খুব কাম্য। সামনে এগিয়ে যাওয়ার পক্ষে তোমার সাপোর্টটা খুব দরকার। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা আমার সাথেই আছো, পাশেই আছো, আগামী দিনেও থাকবে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো এবার চলো দেখে নিই রেসিপিটা। আর এবার পরিবেশনের জন্য একটা পাত্রে তুলে নিই, এটা তো কড়াতে আছে। তো চলো পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি এক বাটি চর্বি দিয়ে ঘুগনি। তো এই রেসিপিটা চলো কেমনভাবে করেছি, কি কি উপকরণ কখন ব্যবহার করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলো দেখে নেবে আমি কিভাবে কি করলাম। আজকে করব চর্বি দিয়ে ঘুগনি। এইখানটায় মেন মেন কিছু উপকরণ আছে, আর বাকি উপকরণ আমি কিভাবে কি ইউজ করব আর কখন কি দেব সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। প্রথমেই যেটা করব, আমি প্রেশার কুকারে এই মটরগুলো দিয়ে দেবো, সিটি মেরে নেবো। আর এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমি যখন ভিজিয়েছিলাম, আমি হাফ চামচের মতো খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় আমরা কি করি, খাবার সোডাটা যখন সিদ্ধ করি তখন দিই, কিন্তু এটা আমি ভেজেবার সময়তেই দিয়েছিলাম। এবার কারণটা সেটা সিটি মেরে হোক আসুক, তারপরে তোমরাই বুঝতে পারবে। তো চলো প্রেশার কুকারে দিয়ে 4টে সিটি মেরে নেব।
আর দিয়ে দেবো এটাতে 1 চামচ নুন। গ্যাস ধরিয়ে প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। আর উপকরণগুলো তো দেখানোই হয়নি। আমি কিছু আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে, নিয়েছি পেঁয়াজ কেটে, নিয়েছি টমেটো কেটে, এখানে দুটো বড় বড় টমেটো আছে। আর নিয়েছি 1 বাটি চর্বি, এখানে 200 গ্রাম চর্বি আছে। এবার আরও কি উপকরণ লাগবে, কখন দেবো সেটা আমার সাথে থাকো। আর প্রেশার কুকার নামিয়ে দিয়েছি 4টে সিটি দিয়ে, আর বসিয়ে দিয়েছি কড়া। এবার কড়াটা গরম হোক। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখো প্রায় কি পুরো সিদ্ধই হয়ে গেছে। তো এবার তুলে নেব এগুলোকে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা গোটা রাখছি, একটা ফাটিয়ে দিচ্ছি, আর গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ আমি প্রথমেই আলু ভাজার সময় নুন আর হলুদটা আমি দিয়েছিলাম অল্প অল্প করে। এবার পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এবার একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনে জিরে বাটা, ধনে জিরে একসাথেই বাটা রয়েছে। দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এইটা হলো বাটা মশলা। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে বলে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব একটু জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, এই অবস্থায় চর্বিগুলোও আমি দিয়ে দেবো, মশলার সাথে কষিয়ে নেব আমি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার, দেখেছো? এখনই এত সুন্দর কালার মশলাতে বেরিয়েছে। এবার দিয়ে দেবো আলু ভাজা। আলু দিয়ে বেশি কষাবার দরকার নেই, আলু তো প্রায় সিদ্ধ হয়ে। এই যে প্রেশার কুকারের ঢাকা আমি তুলে নিয়েছি। দেখো এবার ছোলাগুলো মানে মটরগুলো দেখাচ্ছি। দেখো মোমের মতো গলে গেছে, দেখো দেখেছো? এই দেখো। আর যেহেতু আগের দিন মানে আমি খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি আর তারপরে ধুয়ে নিয়েছি, তার জন্য কিন্তু চারপাশে কোনো কষ বেরোয়নি, দেখেছো? আর না হলে যদি আজকে আমি এর মধ্যে দিয়ে যেতাম তাহলে কিন্তু এখানে কালো কালো কষ বেরিয়ে যেত, দেখতে খারাপ লাগতো কালো কালো। আর এই ক্ষেত্রে কি হলো, ছোলাটা মটরটা তো ভালো সিদ্ধ হয়েইছে খাবার সোডা দেওয়ার কারণে, আর সব পরিষ্কার। তো এটা আর কষাবো না, এবার দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেবো না, কারণ সবই তো সিদ্ধ হওয়া। এবার দিয়ে দেবো ঢাকা দিয়ে। এবার ঢাকা মানে একটু ফুটে উঠলেই গরম মশলা আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর ঢাকা দেবো না, এইভাবে আরেকটু সময় ফুটিয়ে নেব আমি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা মশলা আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। তোমরা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারো, আমি দেবো না, কারণ আমার ছেলে ধনে পাতার গন্ধটা ঠিক পছন্দ করে না। যেটা যেটা ও খায় না আমি সেটা সেটা ধনে পাতাটা দিই না, আর যেটা যেটা না খায় সেটা সেটা বেশ করে আমি ধনে পাতা দিই, কারণ আমার ধনে পাতার গন্ধটা ভালো লাগে। যাই হোক, এটার আমার রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো।
I'm getting better.